প্রিয়, কথাগুলো তোমাকেই বলছি। আমি মানুষটা কেমন তুমি সেটা এখনো ভালো করে বুঝতে পারোনি। এতটা বছর আমার সাথে রিলেশন করার পরেও তুমি এই জিনিসটা অনুভব করতে পারোনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি মাঝে মাঝে তোমার সাথে পাগলামি করি, কিন্তু কেন পাগলামি করি তুমি সেই জিনিসটাও বুঝতে পারো না। তুমি সহ্য করতে পারো না আমার পাগলামিটাই। তাহলে বলো আমাকে, আমি কার জন্য আমার জীবনটা রাখবো? আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তোমাকে বারবার প্রমাণ করে দেখিয়েছি, তারপরেও তুমি বুঝতে পারোনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। বুঝবা আমি যেদিন মরে যাব সেদিন ঠিকই বুঝবা যে আমি কেন এত পাগলামি করছি, তোমাকে কতটা ভালোবাসছি, সব কিছু বুঝতে পারবা। সেদিন আমার দু চোখ বন্ধ হয়ে যাবে। সেদিন থেকে দেখবা তোমার ফোনে আর এস এম এস যাবে না, জান পাখি কেমন আছো। সেদিন তোমাকে কেউ হয়তো বলবে না জান তোমার শরীর কেমন আছে। হ্যাঁ, এটা সত্য যে তুমি আমি মরে যাওয়ার পর আমার থেকেও অনেক ভালো মনের মানুষ পাবে, কিন্তু এটা মনে রাখবা আমার মতো এত ভালোবাসা তোমাকে আর কেউ দেবে না। আমার থেকেও ধন সম্পদওয়ালা, টাকাওয়ালা ব্যক্তিও তুমি পাবা, কিন্তু আমার মতো তোমাকে এত আদর স্নেহ ভালোবাসা দেওয়ার মতো মানুষ খুঁজে পাবা না। তুমি আমাকে একদিন বলেছিলে আমি যখন রাগ করব তুমি আমাকে সান্ত্বনা দিয়ে ভালোবাসা দিয়ে তোমার বুকে আগলে রাখবে, কিন্তু তারপরেও কেন তুমি আমার রাগ জিনিসটা সহ্য করতে পারো না? হ্যাঁ প্রিয়, কেন পারো না? এটা তো ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসা যদি হইতো তাহলে তুমি আমার শত রাগ দেখার পরেও হাসি মুখে তুমি আমার রাগটাকে বরণ করে নিতে। আমি জানি আমি গরিব, তাই বা হয়তো তুমি আমাকে এতটাই খারাপ জানছো। আগে এমন ছিলাম না আমি তোমার কাছে, এখন কেন তোমার কাছে এতটাই ঘৃণার পাত্র হয়ে গেলাম তাও আমার বুঝতে বাকি নেই। সর্বশেষ বলে গেলাম প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবেসেছি। আমার ভালোবাসা কখনো মিথ্যে ছিল না, আমার ভালোবাসায় বিন্দু পরিমাণ কমতি ছিল না। আমার মতো এত ভালোবাসা আর কোথাও খুঁজে পাবে না। আমাকে যদি হারাও বুঝে নিবা এই পৃথিবীতে তুমি ভালোবাসা জিনিসটা হারিয়ে ফেলবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে মাফ করে দিও। অনেক ভালোবাসছি তোমায়। I love you জান, I love you.